কলতলা ছাদ অলি গলি যত শেওলা আছে বন্ধুরা আজকে সমস্ত শ্যাওলা মাত্র একটা জাদুকরি পাউডার দিয়ে চলে যাবে আজকে এমন একটা জাদুকরি পাউডার তোমাদের সাথে শেয়ার হাত না লাগিয়ে হালকা ডলা দিয়ে সমস্ত শেওলা উঠিয়ে নিতে পারবে আর ছাদও পরিষ্কার করে নিতে পারবে বাথরুম পায়খানাও পরিষ্কার করতে পারবে তো বন্ধুরা তোমাদেরকে এই জাদুকি পাউডারটা আজকে অবশ্যই দেখাবো একদম ঘষা মাজা ছাড়া দেখো বন্ধুরা কত সুন্দর চকচকা ঝকঝকা করে তোমাদেরকে দেখালাম বন্ধুরা এই এক পাউডার দ্বারা তোমরা বাড়ির সমস্ত কিছু পরিষ্কার করতে পারবে তোমরা তো আজকে ব্লকটা একটু অন্যরকম বন্ধুরা এই বর্ষাকালে ঘরের দেওয়াল মানে শ্যাওলায় নষ্ট হচ্ছে গলি নষ্ট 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 হচ্ছে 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 কলতলা ছাদ ড্রেন যত বাড়িতে শেওলার জায়গা আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু বন্ধুরা এমন একটা জাদুগরি পাউডার তোমাদের সাথে শেয়ার করব সেটা দিয়ে পরিষ্কার করতে পারবে প্রথমেই তোমাদেরকে দেখাই আমাদের গলিটার অবস্থা কি বন্ধুরা দেখো মানে এই গলির মধ্যে যে এত শেওলা মানে কি আর বলবো এখানে পা দিয়ে না হাঁটা যায় না বন্ধুরা পা দিয়ে হাঁটতে গেলেই পিছল খায় বৃষ্টিতে এই যে শুকনো বলে তাও হাঁটতে পারছি কিন্তু বৃষ্টি পড়লে এখানে দিয়ে হাঁটা চলা করার সমস্যা হয়ে যায় বন্ধু এতটাই পিছল এখানে জামা কাপড় গলিতে মেলতে আসলে পরে যাওয়ার চান্স থাকে অনেকবার তো পিছলও খেয়ে গেছি তো দেখো এই যে পাউডারটা দিয়ে পরিষ্কার করবো কোনো রকম কষ্ট ছাড়া তার জন্য আমাকে আগে হাতে একটা গ্লাভস পরে নিতে হবে অবশ্যই তো গ্লাভসটা পরেছি পরে একটা গাডার বেঁধে নিচ্ছি যাতে গ্লাভসটা খুলে না পড়ে যায় এবার দেখো বন্ধুরা দুটো বাটিতে আমি দুটো মেটেরিয়ালস নিয়েছি মানে দুটো জিনিস আছে এর মধ্যে তিনটে জিনিস আছে সরি তো আমি এই তিনটে জিনিসকেই কিন্তু মিক্স করে নেবো আমি ভিডিও শেষে বা কোনো একটা অংশ তোমাদের বলে দেবো যে আমি কী দিয়েছি তোমরা আগে দেখো পরিষ্কারটা কেমন হচ্ছে তারপরে তোমাদেরকে দেখাবো যে আমি কী দিয়ে করেছি দেখো বন্ধুরা এইবার আমার এই কলতলার অবস্থাটা দেখো তোমাদেরকে দেখাই বন্ধুরা অলি গলি আনাচে কানাচে সবই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি কতটা নোংরা বন্ধুরা তোমরা না দেখলে না ব্যবহার করলে এটা বুঝবে না যে এটা কতটা কার্যকরী পাউডার বন্ধুরা কত নোংরা তোমরা খালি দেখো তোমাদের দাদাকে দিয়ে এই কাজটা করাচ্ছি কারণ উনি এই কাজটা ভালো করবে আর আমি ক্যামেরাম্যান হয়েছি আজকে রেগুলারের মতো তো তোমাদের দাদা ভিডিও করতে পারে কিন্তু সেরকম ভিডিওটা ভালো হয় না তাই জন্য তো আমি করছি আর দেখো ও ওই যে বন্ধুরা এই গলির মধ্যে যত শ্যাওলা আছে সব শ্যাওলার গায়ের মধ্যে কিন্তু এইভাবে পাইপের উপরে বলো নিচে বলো সব জায়গায় কিন্তু এরকম পাউডারটা তোমাদের দাদা ছড়াচ্ছে এখন বন্ধুরা সকাল বাজে এখন নটা কি দশটা এরকম বাজে এটাকে এখন ছড়ানো হচ্ছে আর ঠিক সাড়ে চারটে পাঁচটা নাগাদ ধোয়া হবে তোমরা দেখবে শুধু ম্যাজিকের মতন কিভাবে জায়গাটা পরিষ্কার হয় বন্ধুরা গলিতে আনাচে কানাচে যত জায়গা আছে কোনো জায়গা কিন্তু বাদ দেয়নি তোমাদের দাদা আজকে শুধুমাত্র ছাদটা ছাড়া যেহেতু ছাদটা পরিষ্কার আছে তার জন্য ছাদে আমাদের দরকার পড়েনি তো এই বাইরের গলি যত আছে এগুলোতে কিন্তু তোমাদের দাদা এইভাবে পাউডারটা ছড়াচ্ছে পাউডার ছড়ানোর সময় মনে রাখবে বন্ধুরা যেখানে যেখানে এরকম বেশি শ্যাওলা সেখানে একটু বেশি করে দিতে হবে আর যেখানে কম আছে সেখানে একটু কম দিতে হবে তো দেখো আমি সুন্দর করে কিন্তু যত পাইপ লাইনের নিচে শ্যাওলা জমেছে প্রত্যেকটাতে কিন্তু আমি দিতে বলেছি তোমাদের দাদাকে তোমাদের দাদা দিয়ে দিয়েছে আর একটা কথা বলি বন্ধুরা এটা দেওয়ার সময় অবশ্যই পাঁচ থেকে ছ ঘন্টা ছেড়ে দেবে পাউডারটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু ধোয়া কাজ করবে না পাঁচ থেকে ছ ঘন্টা অন্তত তোমরা এটাকে ছেড়ে দেবে দিয়ে এবার দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে মানে আর এক ঘন্টা দেড় ঘন্টা বাকি তো সাড়ে চারটে বাজে এখন তোমাদের দাদা এসছে এটা দিয়ে ডলাডলি করছে দেখো কিচ্ছু করছে না বন্ধুরা সামান্য একটা ব্রাশ দিয়ে মানে দেখবে একটা এরকম কাঠের ব্রাশ কিনতে পাওয়া যায় নিচে এরকম ব্রাশ থাকে এরকম ডান্ডা থাকে এরকম তোমাদের দাদা ঘষছে তোমরা তোমরা ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে কোনো রকম ঝাঁটা লাগবে না বন্ধুরা সামান্য একটা হালকা ব্রাশ দিয়ে এইভাবে দেখো তোমাদের দাদা হাত দিয়ে দোলছে খালি ডলা মারছে আর তাতেই দেখো কীরকম পরিষ্কার হচ্ছে তোমাদেরকে আমি আগেও ভেবেছিলাম অনেকদিন আগে এই ভিডিওটা শেয়ার করবো কমেন্টে কে বেশ লিখেছি মুক্তা দিব না হয় লিখেছিলে এখন মনে পড়ছে না তো যাই হোক যেই লিখে থাকো না কেন এই কাজটা কিন্তু করছি তোমাদের সবার জন্যই একজনের জন্য না তো আমারও এটা অনেক দিন ধরে নোংরা হয়ে বাড়িটা পড়েছিল একদম জাতা অবস্থায় তো আমি রোজ ভাবছি আজ করব কাল করবো আর হচ্ছেই না এবার আজকে তোমাদের দাদার পরপর দুদিন ছুটি ছিল আজকে যেহেতু নবী দিবস আজকে ছুটি আছে আবার জুম্মা ছিল আবার বৃহস্পতিবার দিনকেও তোমাদের দাদার ছুটি ছিল তাই এটা বৃহস্পতিবারের ব্লগ আজকে আমি পোস্ট করছি তো দেখো এটা কিভাবে তোমাদের দাদা পরিষ্কার করলো তোমরা দেখো কিচ্ছু করেনি সামান্য মানে ডলা দিচ্ছে আর কিভাবে ম্যাজিকের মতন উঠছে দেখো আমি তোমাদেরকে সামনের থেকে দেখাচ্ছি ভালো করে দেখো ব্রাশ দিয়ে ও খালি ডলছে হালকা হাতে কিচ্ছু করছে না খালি হালকা হাতে ঠেলা মারছে আর দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে এবার তোমাদের দাদা কিন্তু ধুয়ে পুরো পরিষ্কার করে দিয়েছে আর দেখো কত সুন্দর সাদা ফকফকা হয়ে গেছে আর এই যে এই সব জায়গাগুলো কিরকম কালো ছিল তোমরা তো আগেই দেখে নিয়েছো আর বন্ধুরা দেখো এই সেই ব্রাশ সেই ব্রাশ দিয়ে কিন্তু তোমাদের দাদা এই জায়গাটাকে পরিষ্কার করছে এখনও কিন্তু কমপ্লিট হয়নি এদিকটা ধুয়েছে আর এদিকটা কিন্তু এখনও ধুচ্ছে তো এই ধোয়াতে বন্ধুরা দেখো কি ধুয়েছে যেদিকটা যেদিকটা কতটা সাদা যেদিকটা ওখানে এখনো কালো বন্ধুরা এখানটা পরিষ্কার করতে তোমাদের দাদা খালি ওই ব্রাশ একটা ওয়াইপার ইউজ করছে আর কিচ্ছু না তোমরা নিজেরাই দেখো কিভাবে পরিষ্কার হচ্ছে একদম চমক দিচ্ছে জায়গাটা তো অবশ্যই বন্ধুরা এই ছোট টিপস একটা তোমরা অবশ্যই ফলো করবে তোমাদের অনেক উপকারে লাগবে জানো তো আমাদের বাড়িতে উপরে একজন প্রেগনেন্ট রয়েছে তো এই পিছলে না একবার দুবার পিছল খেয়েছে সেই ভয়ে আজকে তোমাদের দাদা পরিষ্কার করছে যদি পড়ে যায় তাহলে তারা দুর্ঘটনা ঘটে যাবে না তার কারণে পরিষ্কার করছে তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবে পরিষ্কার করে নেবে তোমাদের বাড়ির উঠোন চাতাল এমনকি ছাদ গলি বাথরুমের চেম্বার বা বাথরুম পায়খানাতেও তোমরা এটা দিয়ে পরিষ্কার করতে পারবে বাথরুম পায়খানায় যদি টাইলসে নষ্ট হয়ে যায় শ্যাওলা পরে তো ওটাও পরিষ্কার করতে পারবে দেখো বন্ধুরা পুরো ক্লিন করে দিয়েছে আর তোমাদেরকে এবার ভালো করে দেখাবো বন্ধুরা এটা কিন্তু ঘষে ঘষে চকচকা ঝকঝকা করেছে তোমাদের দাদা কিন্তু বেশি প্রেশার দেয়নি এবার দেখো পানি দিয়ে ধুয়ে দিয়েছে আর তোমাদেরকে দেখাই ধোয়ার পরে কেমন লাগছে এবার তোমাদেরকে দেখাই যারা এখনো পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখছো তাদেরকে তো বলতেই হয় যে কী দিয়ে আমি এটা পরিষ্কার করেছি তো দেখো এই যে সবুজ বাটিটা দেখছো এরকম আমি এই সবুজ বাটিটা একটা গোটা প্যাকেট ব্লিচিং পাউডার নিয়েছি ঠিক আছে একটা গোটা প্যাকেট ব্লিচিং পাউডার নিয়েছি আর এই যে অরেঞ্জ কালার বাটিটা দেখছো এটার মধ্যে হাফ মানে আড়াইশো গ্রাম চুন নিয়েছি চুন চুন আর আড়াইশো গ্রাম সার্ফ নিয়েছি আর আড়াইশো গ্রাম আটা নিয়েছি তো আড়াইশো আড়াইশো করে এখানে সাড়ে সাতশো আর এখানে নিয়েছি এক কেজি মতন ব্লিচিং পাউডার এই চারটি উপকরণ দিয়ে একটা ম্যাজিক্যাল পাউডার বানিয়েছি আর সেই পাউডারের দ্বারা কিন্তু দেখো আমার এই উঠনটা কি ছিল আর কি হয়েছে খুব বাড়িঘর বন্ধুরা চেষ্টায় আছি তোমরা একটু দোয়া করো যাতে পারি তাড়াতাড়ি ঠিক করতে এবার দেখো তোমাদেরকে আমি গলিটা দেখাচ্ছি কত সুন্দরভাবে আমি এই গলিটা পরিষ্কার করে নিয়েছি তো দেখো এখন শুকিয়ে গেছে পরের দিন সকাল তোমাদের সাথে শেয়ার করছি কতটা পরিষ্কার হয়েছে তোমরাই দেখো নিজেরা এইভাবে সাদা কিন্তু আমি করেছি এই একবারে পাউডারটা দিয়ে যদি আরেকটু পাউডার মানে আরেকটু ঘষাঘষি ঘষি করতো তাহলে হয়তো আরো পরিষ্কার হতো কিন্তু অনেক বেলা হয়ে গেছে তাই আর করা হয়নি তো ভিডিওটা এখনো পর্যন্ত যারা দেখছো লাইক কমেন্ট করতে ভুলে গেছো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও আল্লাহ হাফিজ সবাই ভালো